এই রকম ফল আমরা বাজার থেকে সবাই কিনি, বাট ফল কেনার পরেও আমরা কিন্তু পরিবারকে একটা ভয়ের থেকে মুক্ত করতে চাই, ফরমালিন মুক্ত খাবার খাওয়াতে চাই।
ভাই ফরমালিন মুক্ত খাবার আমরা সবাইকে বাচ্চাদের খাওয়াতে চাই, কিন্তু বর্তমান জমানায় কেউ কিন্তু ফরমালিন মুক্ত পায় না ভাই।
হুম না, মাছ মাংস থেকে শুরু করে সবকিছুতে ভেজাল।
নর্মালি দেখেন সবকিছুতে ভেজাল আছে। নর্মাল ভাই এই যে শাক, শাক সবজির ভিতরে এটা ভাই একটা আজব এক জিনিস আসছে বাইরে থেকে, কোম্পানি পাঠাইছে, একেবারে মাথা নষ্ট একটা প্রোডাক্ট, যেটার ভিতরে আপনি কিনা দিলে শাক দিলে যেমন সার দেওয়া থাকে ওই সারটা আপনার ক্লিয়ার হয়ে যাবে।
ইভেন এই যে শাকসবজিটা আপনি এটা কিসের ভিতরে দিয়ে রাখছেন? আচ্ছা,
ফল ফ্রুটস দিবেন, ফল ফ্রুটসের যে ইয়াগুলো থাকবে সবকিছু চলে যাবে, উপরে ফল কিছু থাকবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওপরে যে ফরমালিন, কিংবা দেখেন অনেক সময় হয় কি আমরা বাসা থেকে যখন কলা কিনে নিয়ে যাই বাজার থেকে, দেখি যে ওপরে কিন্তু খুব সুন্দর কালার, বাসায় নিয়ে গিয়ে দিই জিনিসটা একদম কাঁচা। তো এই রকম কিংবা ফরমালিন দেওয়া থাকে, শরীর খারাপ হয়।
একেবারে কাঁচা।
যেমন এই যে দেখেন আপেলগুলা দেখতে এত সুন্দর লাগে ডিসপ্লে করা, বাসায় নেওয়ার পরে খাইলে দেখি যে না, এটা খায়া বাচ্চার পেট নষ্ট হয়ে গেছে, পেট খারাপ হয়ে গেছে। কাকরোল টাকরোল থেকে শুরু করে এগুলো সব যদি আপনি এরকম ফরমালিন মুক্ত এই চেম্বার, যেটাকে আমরা বলতেছি যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল স্টারিলাইজার, এটার ভেতরে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাইলে কিন্তু এখানে জাস্ট আপনি অন করে দশ মিনিট সময় দিয়ে দিবেন, যত রকমের যত ফরমালিন আছে, যত রকমের রাসায়নিক পদার্থ আছে সবকিছু ক্লিয়ার করে স্বাস্থ্যসম্মত খাবারটি কিন্তু আপনি আপনার পরিবারকে খাওয়াতে পারবেন।
সেটা তো আছেই ভাই, শুধু যে ফল ফ্রুটস তা কিন্তু না, মাছ মাংস এভরিথিং যা কিছু আছে সবকিছুর ভিতরে কিন্তু ভাই ভাইরাস দিয়ে ভরা আছে।
আচ্ছা, কারণ ভাই এখন অনেকেই কিন্তু বিভিন্ন ভাইরাস রোগে আক্রান্ত, বিশেষ করে করোনা ভাইরাস থেকে শুরু করে বিভিন্ন রোগ, হাঁচি কাশি, ফলের দোকানে দাঁড়ায় একটা হাঁচি দিছে, ওই হাঁচির জীবাণু কিন্তু এই ফলেও চলে আসছে, বাসায় আইনা দেন ভিজায়া।
জি আক্রান্ত, হাঁচি কাশি ফলে লেগে গেছে, এটা কিন্তু চোখে দেখা যাচ্ছে না। হ্যাঁ চোখে দেখা যাচ্ছে কিন্তু ভাই ফরমালিনটা। তো আপনার বাসায় নিয়ে যাবেন, এই যে এরকম ভাবে দিয়ে দিবেন, মেশিনটা চালু করে টাইমারটা চালু করে দিবেন, জাস্ট ওর কাজ ও নিজেই করতে থাকবে, দশ মিনিট মাত্র সময়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সময়ের ভিতরে কি হান্ড্রেড পার্সেন্ট এটার যা জীবাণু আছে সব মরে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট মরে যাবে ভাই। আমরা কিন্তু জীবাণুটা কিন্তু ভাই চোখে দেখতে পারি না, যখন আপনি এটার ভিতরে দিয়ে দশটা মিনিট রাখবেন আপনি নিজেই দেখেন, এই যে দেখেন ভাই আপেল, আপেলের কালারটা কি আসছে দেখেন,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন নর্মালি এইখান থেকে আমরা একটা শুকনা আপেল নিয়ে দেখাই।
এই যে দেখেন ভাই, এ হলো ফরমালিন মুক্ত আপেল।
এই হচ্ছে একটা শুকনা আপেল, আর এই হচ্ছে ফরমালিন পরে স্টারিলাইজারের মাধ্যমে এটা থেকে ফরমালিন মুক্ত করে কিংবা কোনো রকম কোনো পদার্থ যদি থাকে সেটাকে দূর করে বিষ মুক্ত করা আপেলটা দেখেন, দুইটার ভেতরে আকাশ আর পাতাল তফাৎ। তো এইরকম ভাবেই যদি পরিবারকে সেফ রাখতে চান তাহলে কিন্তু এই রকম ভাবে সেফটি মেনটেন করার কোনো বিকল্প নাই। সারা বাংলাদেশ থেকে কি কিনতে পারবে?
বিকল্প তো নাই, সারা সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, আপনাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, এটা কি কারেন্টে চলে?
এটা হ্যাঁ এটা কারেন্টে চলে।
এটা বিদ্যুৎ বিল কেমন আসবে?
এটা বিদ্যুৎ বিল যদি আপনি পার ডে তিন থেকে পাঁচ ঘন্টাও ব্যবহার করেন, মাসে আপনার দুইশো পঞ্চাশ টাকাও আসবে না, এত কম আসবে।
হ্যাঁ, মানে এত কম বিদ্যুৎ বিল আসবে। ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই এটা কোনো?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এটা, এটা কিন্তু ওয়ারেন্টি না।
পাঁচ বছরের। ও
যেমন আপনি এই যে দেখেন একটা প্রোডাক্ট সরাসরি দেখলে বুঝতে পারবেন,
আচ্ছা, আমরা একটু প্রোডাক্টটা দেখাই। এটার সাথে কিন্তু একটা করে ঢাকনা দেয়া আছে, যে ঢাকনাগুলো লাগাতে পারবেন।
হ্যাঁ ঢাকনা আছে একটা করে এটার সাথে, হ্যাঁ এই যে এইভাবে
এমনকি পানিকে আপনার উতলে ফালাইতে হবে না, পেছনে কিন্তু এই যে ড্রেনেজ লাইন করা আছে,
এই যে একটা ড্রেন সিস্টেম করা আছে, জাস্ট কাট করলে পানিটা পড়ে যাবে, ঠিক আছে।
পানিটা পড়ে যাবে। ওকে,
এই হলো ভাই আপনার এরকম ভাবে একটা ইনটেক বক্সে যাবে প্রোডাক্টটা, প্রোডাক্টটা আপনার বাসায়, হ্যাঁ বক্সে যাবে।
ওকে, এই যে এরকম একটা বক্সে করে চলে যাবে।
আপনি যখন বাসায় প্রোডাক্টটা যাবে, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে ফল দেন, ফ্রুটস দেন, মাংস দেন, মাছ দেন, যা দেওয়ার আপনি দিবেন।
হুম
তারপর অন সিস্টেমটা চালু করে দিবেন, টাইমারটা চালু করে দিবেন, বাস ঢাকনা দিয়ে দিবেন, ওর কাজও করে ফেলবে।
ওকে, আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
এটার আজকে একেবারে মাথা নষ্ট দামে থাকবে ভাই। বাইরের কান্ট্রিতে এগুলোর দাম আছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, কিন্তু আমাদের কোম্পানি একেবারে স্বল্প মূল্যে দিচ্ছে হোম ডেলিভারি ফ্রিতে আট হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো। অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম এই যে ভাই, Hafsa Crockeries, এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে বুক করা আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন আর একটু কনফার্ম হয়ে অর্ডার করবেন।
দেখেন, ডাক্তারকে এত টাকা দেওয়ার চাইতে শাকসবজি ফলমূলকে বিষমুক্ত করার জন্য এরকম একটা স্টারিলাইজার মেশিন যদি আপনারা কিনতে চান, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে স্থায়ীভাবে সব রকমের বিষ মুক্ত খাবার দাবার পরিবারকে খাইয়ে সুস্থ থাকেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সালাম।